আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলতে চাই, এই যে বেশ কিছুদিন থেকে আমি কাউন্সিলিং করছি, প্রায় 5-6 মাস ধরে আমি কাউন্সিলিং করছি এবং প্রতিনিয়তই প্রতিদিনই আমি কিন্তু কাউন্সিলিং করছি, মানুষের দুঃখ দুর্দশা দেখছি। কারণ একটাই খুঁজে দেখছি, কখনোই আপনি পরিপূর্ণভাবে সিদ্ধান্তটা আপনি নেন না। সিদ্ধান্তটা যদি সঠিকভাবে নিতেন তাহলে কখনো বিপর্যয় ঘটতে পারে না। আপনাদের সর্বদাই মনে রাখতে হবে, whenever you take a decision, try to take all the information, এবং প্রতিটা ইনফরমেশন আপনি ভালো করে অ্যানালিসিস করবেন, প্রোজ অ্যান্ড কনগুলি দেখবেন এবং finally you take a decision. আপনি প্রেম করতে পারেন, আপত্তি নেই, প্রেম করেন, কিন্তু বিবাহ বন্ধন এটা কিন্তু চিরস্থায়ী। মানুষ একবারই বিয়ে করে, দুবার না। আপনার জীবনে সুখী হতে চান তাহলে বিবাহ বন্ধনের সময় পরিপূর্ণভাবে বোঝার চেষ্টা করবেন, জানার চেষ্টা করবেন এবং ওখান থেকে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। সিদ্ধান্ত নিয়ে কর্ম করে ওর পরে পস্তানোর মধ্যে কোনো আনন্দ নেই, বরঞ্চ বিড়ম্বনা ছাড়া আর কিছুই না। সেই কারণে বারবারই বলছি, whenever you take a decision, make a correct decision. সঠিক সিদ্ধান্ত নিন, জীবনকে সঠিক পথে পরিচালিত করুন অ্যান্ড সমৃদ্ধি পথ একেবারেই আপনার সামনে রয়ে যাবে। আল্লাহ হাফেজ।